হাই বন্ধুরা, আজকের ভিডিওতে তোমাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও স্বাগতম। আজ আমি তোমাদেরকে দেখাচ্ছি আমাদের এলাকার এক দারুণ ভিউ। এখন প্রচুর বৃষ্টি হচ্ছে, বাড়ির সামনে বৃষ্টির জলে চারপাশ একেবারেই ভিজে গেছে। দৃশ্যটা সত্যিই অসাধারণ লাগছে। বৃষ্টির পানিতে হাঁসগুলো খেলছে, চারিদিকে সবুজে ঘেরা প্রাকৃতির মাঝে ভিজে বাড়িঘর সব কিছু মিলিয়ে এক স্বপ্নময় পরিবেশ। বন্ধুরা, তোমরা এই ভিডিও কোথা থেকে দেখছো সেটা অবশ্যই কমেন্টে জানাবে। আর ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিতে ভুলো না। এছাড়া তোমার প্রিয়জন ও বন্ধুদের সাথে শেয়ার করে দিও।
আজকের ভিডিও এ পর্যন্তই, আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততদিন পর্যন্ত ভালো থেকো, সুস্থ থেকো আর নিজের খেয়াল রেখো। পুরো ভিডিওটি দেখার জন্য তোমাদের অসংখ্য ধন্যবাদ। Thanks for watching.